الله أكبر الله أكبر.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিনের অসংখ্য শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদের এত সুন্দর একটি আয়োজনে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। মহান রব্বুল আলামিন তার পবিত্র কোরআনে বলেন সূরাতুল বাকারা চার নম্বর আয়াতে, ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন। এর অর্থ হলো তারা আখিরাতের প্রতি ইয়াকিন রাখে। এই আয়াতের দ্বারা আমরা দুইটা বিষয় বুঝতে পারি। একটা হলো আখিরাত কাকে বলে, এবং দ্বিতীয় বিষয়টি হলো আখিরাতের প্রতি কারা ইয়াকিন রাখবে। এক নম্বরটা হলো আখিরাত। আখিরাত হলো আমরা মৃত্যুর পরে যে সময়টা অবস্থান করব ওই সময়টাকেই বলে আখিরাত। সেই সময়টাকে কি বলে আখিরাত। আখিরাতের প্রতি কারা ঈমান আনবে, বিশ্বাস করবে, পবিত্র আল কোরআনকে মানবে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানবে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতিটা সুন্নাতকে প্রাধান্য দিবে এবং নামাজকে প্রাধান্য দিবে, আর তারাই আখিরাতকেও প্রাধান্য দিবে, তারাই আখিরাতের প্রতি বিশ্বাস রাখবে। এক নাস্তিককে যদি আমি বলি আখিরাতকে বিশ্বাস করো, পরকালকে কি বিশ্বাস করো, কিন্তু সে পরকাল বিশ্বাস করবে না। তুমি যদি আখিরাতকে যদি বিশ্বাস না করো, এই ওয়াবিল আখিরাতে হুম ইউকিনুন এই কথাটাকে পরিবর্তন করে ফেলো। তুমি যদি এতই পারো, এতটাই যদি বুদ্ধিমান যদি হও, তাহলে এই পবিত্র আল কোরআনের চার নম্বর আয়াতটাকে পরিবর্তন করে ফেলো। তুমি তো তা পারবে না। তাহলে বিশ্বাস করতে কি সমস্যা? যে ব্যক্তি এই আখিরাতের প্রতি ঈমান রাখছে, যারা কোরআন ও হাদিস নবীর তরিকায় যারা চলছে, তাদেরকে আল্লাহ তাআলা জান্নাতি ঘোষণা করবে, জান্নাতি, জান্নাতি, জান্নাতি। আর যারা এই আখিরাতের প্রতি যারা এই বিরোধী করছে, যারা বিশ্বাস করেনি, তাদের থাকবে ভয়াবহ। কতটা ভয়াবহ? কয় স্যার যখন স্টুডেন্টকে বলে তুমি আজ পরীক্ষায় কি লিখছো, তুমি খাতায় কি লিখছো, যখন ছুঁড়ে ফেলে দিয়ে বলে তোমারটা তুমিই পড়ে দেখো তুমি কি লিখছো, তুমি কি লিখছো খাতায়, তখন ওই স্টুডেন্ট খাতাটা মাটি থেকে উঠিয়ে যখন পড়তে যায় তখন আফসোস করে, হায় আফসোস, আমি কি লিখছি, আমি কি করে আসছি। এবং ওই টিচার যদি সাইন করে যদি ওই খাতাটা যদি রেখে দিত, অতটা ভয় পেত না যতটা ওর মুখের উপর ছুঁড়ে ফেলে দিয়ে বলছে তুমিই দেখো, তুমিই দেখে বলো এটা তুমি কি লিখছো। আর আল্লাহ তাআলা সেম কাল কিয়ামতের মাঠে যে বান্দা আখিরাতের প্রতি ঈমান রাখি নাই, বিশ্বাস রাখি নাই, নামাজ আদায় করি নাই, তখন তাকেও তার আমলনামা কিভাবে দিবে? বুকের মধ্যে দিয়ে পিছ থেকে তার আমলনামা দিয়ে বলবে, তুমি দেখো তোমার আমলনামা, তুমি কি অবস্থা করছো, তোমাকে দুনিয়াতে কিসের জন্য পাঠিয়েছি। তখন আফসোস করতে তারা থাকবে, হায় আফসোস। গোটা মানব জাতি তখন উপস্থিত, তখন সে হায় আফসোস হায় আফসোস করতে তারা থাকবে। বাবার কাছে ছুটে যাবে ছেলে, বাবা তুমি আমাকে একটু সহযোগিতা করো, বাবা তুমি আমাকে একটু সহযোগিতা করো, তুমি যে আমাকে দিন নাই রাত নাই কত কষ্ট করে মানুষ করেছো, আমি একটা নেকের জন্য আমি যাইতে পারতেছি না, ওই যে জান্নাত আমার সামনে, আমি যাইতে পারছি না, তুমি আমাকে একটা নেকি দাও। তখন বাবা অস্বীকার করবে, তুমি আমার ছেলে না, তুমি আমার ছেলে না। মার কাছে যেয়ে বলবে, মা ওই দেখো আমার জান্নাত সামনে উপস্থিত, আমি একটা নেকির জন্য আমি জান্নাতে যাইতে পারি না। মা তুমি তো আমার জন্য কত কষ্ট করেছো, দিন নাই রাত নাই কষ্ট করেছো, তুমি আমাকে একটা নেকি দাও, আমি জান্নাতে। মা বলবে, না আমার এরকম কোন ছেলে নাই। বাবা যখন মারা যায় কবর সামনে করে, বাবা তুমি মারা গেছো, দোয়া করে মনকে সান্ত্বনা দিয়ে বলে, এই যে আমার বাবা শুয়ে আছে কবরে। মা যখন মারা যায় কবর সামনে করে মার জন্য দোয়া করে, এই যে আমার মা শুয়ে আছে, মনটাকে সান্ত্বনা দেওয়া যায়, আমার মা শুয়ে আছে কবরে, দোয়া করে। আর যখন উপস্থিত থাকবে, যখন মার কাছে যে হাত পাতবে, মা বাবা আমি তো জান্নাতে যাইতে পারছি না একটা নেকির জন্য, বাবা মা আমাকে একটা নেকি দাও, তখন বাবা মা অস্বীকার করবে। তার মতো পোড়া কপাল আর কেউ নাই, তার আর আফসোসের শেষ হবে না। হায় আফসোস, আমি কি করলাম, আমি একটা নেক আমলের দ্বারা আমি যাইতে পারছি না। ছুটবে ছুটবে ছুটবে, হাসরের ময়দানে ছুটে ছুটে বেড়াবে, কে আছো সাহায্য করা? কেউ নাই। হাসরের ময়দানটা কেমন থাকবে? আসমানে যে সূর্যটা দেখি, ওই সূর্যটা অতি নিকটে চলে আসবে, এত নিকটে আসবে আমাদের কয় মাথার মগজ যেন ঝরে ঝরে পড়বে মাটিতে। কেউ আছো মোমবাতির যে আগুন আছে আটশো থেকে নয়শো ডিগ্রি সেলসিয়াস, এটা এক মিনিট ধরে রাখতে দুইশো টাকা দিব। না না, এটাও সম্ভব না। কেউ কি আছো? গ্যাসের যে আগুন, গ্যাসের আগুনে তুমি এক মিনিট ধরে রাখবা, পাঁচশো টাকা দিব, পনেরোশো থেকে ষোলোশো ডিগ্রি সেলসিয়াস। কয় না, পারবো না। তাহলে কত দেওয়া লাগবে তোমাকে? এক মিনিট রাখবা তুমি, কত দিলে? এক হাজার, দুই হাজার? কয় না না না, এটা তো সম্ভব না এই আগুনে হাত রাখা। তাহলে এই আগুনে হাত রাখার জন্য সম্ভব যখন না হয়, তাহলে তুমি একটু চোখ বন্ধ করে ভাবো, চোখ বন্ধ করে ভাবো, যখন ওই সূর্যটা নিকটবর্তী হয়ে আসবে তখন কি অবস্থা হবে। চোখ বুজে ভাবলে মনে হয় এই গোটা পৃথিবীও যদি দিয়ে দেয়, গোটা পৃথিবীও যদি আমাকে রাজত্ব দিয়ে দেয়, আমি তাও পারবো না, তাও পারবো না। ওই দিনে দৌড়াতে দৌড়াতে থাকবে, কে আছো আমার একটা নেকি দিবে, জান্নাত আমার সামনে, আমাকে একটা নেকি দিয়ে জান্নাতের মধ্যে দাও, আমি এই তাপমাত্রা সহ্য করতে পারছি না। হায় আফসোস। তখন কেউ থাকবে না, কাছের নিকটবর্তী যত বন্ধু সব দূরে চলে যাবে, দূরে চলে যাবে। তখন আর কাছের কাউকে পাওয়া যাবে না, কাউকে না। তখন আফসোস করতে তাহলে থাকবে, হায় আফসোস, আমি দুনিয়াতে একটা নেক আমল যদি করে আসতাম, আমি ওই নেক আমলের উসিলায় আমি চলে যাইতে পারতাম, কেন যে করলাম না। বান্দা তুমি কোন স্থানের, বান্দা তুমি কোন শ্রেণীর, তুমি গরিব না বড়লোক না ধনী, কোনটা এইটা গুনবে না। তোমাকে প্রথম যেটা বলা হবে, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের দিন সর্বপ্রথম আল্লাহ তাআলা একটা বিষয় হিসাব নেবে, সেটা নামাজ, নামাজ, নামাজ। বান্দা তোমাকে তো দুনিয়াতে রাজত্বর জন্য দেইনি, তোমাকে তো সুখ শান্তির জন্য দেইনি, তোমাকে তো ওই দুনিয়াটা দিয়েছি কামাই করার জন্য। তুমি কামাই করে আমার সামনে উপস্থিত করবে, আর তুমি দুনিয়াটাকে বানিয়েছো এমন একটা স্থান, গুনার একটা স্থান, হালাল হারাম কোনটাই বুঝো নাই। তখন আল্লাহ তাআলা টানতে তালে থাকবে জাহান্নামের দিকে, জাহান্নাম তোমাকে টানতে তালে থাকবে জাহান্নামের দিকে, তুমি জাহান্নামী, জাহান্নামী। ওই দিনকে জাহান্নামকে ধরে রাখার ক্ষমতা থাকবে না। জাহান্নামটাকে সত্তর হাজার রশি দিয়ে টানতে তালে থাকবে ফেরেশতারা, টানতে তালে থাকবে, আর এক একটাই রশিতে সত্তর হাজার ফেরেশতা থাকবে। তারপরে ওই জাহান্নামটাকে কন্ট্রোল করতে পারবে না, জাহান্নামটা ক্ষুধার্ত থাকবে, জাহান্নামী লোকদেরকে টেনে টেনে নিয়ে তার ক্ষুধা নিবারণ করবে। হায় আফসোস, আমরা বুঝেও বুঝি না। একটা বার ঘুমিয়ে চিন্তা করি, আমার যদি এই ঘুমটাই যদি শেষ হয়, আমি তখন কি অবস্থানে যাব, আমি কোথায় যে থাকবো। আমি আজ পাঁচতলায় সুন্দর করে ঘুমিয়ে আছি, আমি যদি আজই শেষ ঘুমটা হয়ে যায়, তখন যে আমাকে পাঁচতলা থেকে নামিয়ে ওই গোরস্থানে রেখে আসবে, ওই বাসতলায় রেখে আসবে, আমাকে তো সপ্তাহের মধ্যে, ত্রিশ দিনের মধ্যে, বছরেও আমাকে খবর নিবে না আমার ছেলের সন্তান। আমি সেই ছেলের সন্তানের জন্য, হারাম উপার্জনের জন্য আমি জাহান্নামে চলে যাচ্ছি। আমি সেই ছেলে সন্তানের জন্য নামাজটাকে ত্যাগ করে দিচ্ছি, ফ্যামিলিটাকে প্রাধান্য দিয়ে নামাজটাকে ত্যাগ করে ফেলছি। কখনো ভেবে দেখেছেন? একটু ভাবে আমি কোন অবস্থায় আছি। আল্লাহ তাআলা আমাদের বুঝার তৌফিক দান করুন। আমিন।